একটা মিনিট, সেই শাড়ি, সেই সেই স্বাদ বলে না, সেই ব্রাইডাল শাড়ি কত যে সুন্দর। একটু শেয়ার করেন, যান শেয়ার করেন। আমাদের যে কাঁধে দাও, এটার সাথে দোপাট্টা আছে না, দাও।
হুম,
শাড়ি তো পরতে পারি না জাস্ট, হ্যাঁ এটা ইজি করে তো। আচ্ছা আমি দোপাট্টাটা সিঙ্গেল ভাবে দেখাই দেবো। এটার উপরে দাও না, এটার উপরে দাও, এই হাতে দাও, হ্যাঁ কুচি করে দাও, হ্যাঁ এই তো হইছে।
কাজটা দেখা যাবে। আর বস কাজ কাজ চব্বিশ কাজ কিন্তু এটা
আরে না, এটা হ্যান্ড ওয়ার্কের কাজ করে।
হ্যান্ডের কাজ কেন সুন্দর কাজ,
হুম, এই যে শাড়ি ইটালিয়ান ক্র্যাপ সিল্ক, এই জাম কালারটা মূলত একটা পেঁয়াজি জাম থাকে না, একটা ক্যাটক্যাটা জাম না, এটা দামি শাড়ির একটা কালারে থাকে অন্যরকম না রে, অন্যরকম ভাব থাকে।
খুব সুন্দর একটা কালার।
এটা হচ্ছে দোপাট্টা সহ শাড়িটা একটু খেয়াল করে দেখেন, জাস্ট অসাধারণ শাড়ি দোপাট্টা সহ। আমি বলবো যারা লাইভে আছেন, যদি আমাকে ভালোবাসেন, পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন, এটা হচ্ছে দোপাট্টাটা, পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন একটু শেয়ার মেনশন করে দেন। এই শাড়িটা এত সুন্দর শাড়ি, এটা এটা পরলে গোল্ড পরা লাগবে না, না রে পিয়াস?
এটা এটাই তো চব্বিশ ক্যারেট গোল্ড।
রিলস করছো?
হ্যাঁ, ওটা করছি।
দেখো এটা শাড়িটা কি আবারও দেখাও, জাস্ট কি খানদানি
ভাই কোথায়?
অসাধারণ অসাধারণ।
শাড়ি, খানদানি শাড়ি, রাজা বাদশা শাড়ি। নাও খুলে দেখাবো। আয় হায়, এটা কি রে?
জাদুঘরে রাখার মতো শাড়ি এটা।
এটা দেখেন, এটা আমি একটু এইভাবে দেখাই। এই যে শাড়িগুলো দেখেন, কাজগুলো হ্যান্ডওয়ার্কের কাজ করা, সব হ্যান্ডওয়ার্কের কাজ, কত যে খানদানি। আমি কিন্তু ন্যাচারাল কালারটা, যে আর্টিফিশিয়াল লাইট ইউজ করে নেই, এত সুন্দর কালার ডিজাইন, মানে এত সুন্দর কাজ। দেখেন তো কাজটা কি, দেখেন তো শাড়িটা কি, মানে মাশাআল্লাহ। দেখেন তো গ্লেজ কি শাড়ির, প্লাস দোপাট্টা সহ, প্লাস দোপাট্টা সহ। আমি কাছ থেকে দেখাচ্ছি শাড়িটা, দেখেন কত সুন্দর ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে। হ্যাঁ দোপাট্টা তো, হুম, এই যে দোপাট্টাটা ম্যাচিং দোপাট্টা, এই যে দোপাট্টার কাজ করা আছে, এক্সট্রা সুতা, হ্যাঁ এই যে দোপাট্টা সহ কাজ করা আছে। জাস্ট ইউনিক কাকে বলে দেখেন শাড়িগুলা। আজকে শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালার গুলা কি একের কালার, শাড়িগুলা দেখেন তো প্রত্যেকটা শাড়ি সুন্দর। আরে প্রত্যেক কি রে তুই কোন ইয়া থাকস, এই যে প্রত্যেকটা ডিজাইন মানে মাশাআল্লাহ। দেখেন তো এটা একটু চাপাই দাও তো দেখি, এটা এটা আঁচল আছে কিন্তু দেখা যাচ্ছে।
হুম, আঁচল দেখা যাবে।
এই যে দেখেন শাড়িটার কাজ অসাধারণ, প্রাইস গুলো খুব রিজনেবল প্রাইস, খুব রিজনেবল। কালকে যারা ব্রাইডাল কালেকশন বিয়ের শাড়ি কিনবো, পূর্ণিমা শাড়ি, এটা ভেলভেট,
বাহ, বের করবে।
এটা অরিজিনাল দুবাই ভেলভেট।
হুম, এই যে ডিজাইনটা কি একের ডিজাইন, কাজগুলো দেখেন ভেলভেটের, সব আনকমন, রানী পিঙ্ক। আমি একটু উপরে উঠাই, আঁচল শো দেখাবো। এই যে দেখেন ডিজাইনটা, সব জারদোসি স্প্রিং এর কাজ করা, এডি স্টোনের কাজ করা। এই যে কাজগুলো ফলস করা লাগবে না, কি করা লাগবে না, ফলস করা
ফলস
ফলস করা লাগবে না।
লাগবে না।
করা লাগবে না।
প্রত্যেকটা শাড়ি সুন্দর, ফুল বডিতে কাজ, প্লাস ইয়াটা তো হুম, খুব সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা হচ্ছে নেটের। না টান দাও, টান দাও। পিঙ্কের একটা শাড়ি দেখাবো, এটা পিঙ্ক কালারের মধ্যে। এটা দিল্লির শাড়ি, হ্যান্ডওয়ার্কের কাজ করা। এটা হচ্ছে জারদুসি স্প্রিং এর কাজ করা, তাই না রে?
হুম,
অনেকে বলতে পারেন জাহিদ ভাই শাড়ি এত থাকতে আপনি কেন আগে লাইভ করেন না? অনেকে কিন্তু লাইভ দেখিয়ে আসেন, লাইভ ছাড়া আসেন না। আমি বলবো আমি লাইভ না করি আর না করি, কিন্তু আমাদের কাছে দিল্লির শাড়ি, হ্যান্ডওয়ার্কের কাজ করা শাড়ি, ইটালিয়ান ক্র্যাপ সিল্কের শাড়ি, যত দামি দামি শাড়ি আছে আমাদের, এগুলো কিন্তু ফলস করা লাগবে না। আর প্রত্যেকটা দোপাট্টা থাকতেছে। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। বেনারসি শাড়ির পাশাপাশি এই দিল্লির শাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। দারুণ একটা শাড়ি। আয় হায় রে, কি রে এটা অনেক আনকমন, অনেক অনেক গ্লেজি শাড়িটাও, খুব গ্লেজি। মানে এগুলো পরলে গোল্ড লাগবে রে?
গোল লাগবে না,
এগুলো হচ্ছে চব্বিশ গ্রেড গোল্ড, এগুলো আর গোল্ড লাগবে না।
গোল্ড লাগবে না? হ্যাঁ লাগবে।
কাজের কোনো কমতি নাই।
হাত ব্যথা হয়ে গেছে। শাড়ি দেখাই, স্ট্যান্ডার্ড একটা কাজ, পিচ কালারে,
এটা হ্যাঁ পিচ পিঙ্ক টাইপের একটা কালার,
অনেক সুন্দর কালারটা। আর এটা সম্পূর্ণ হাতের কাজ করা, কিন্তু দেখা যায় কিছু জানে না। এই যে জারদুসি স্প্রিং এর কাজ করা, এটা জারদুসি স্প্রিং এর কাজ করা, ফলস করা আছে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা আনকমন। একটা স্টাইলিশ শাড়ি দেখাবো, সিঁদুর লালের সিলভার কাজ করা। এটা হচ্ছে স্টাইলিশ ডিজাইন না?
এই কাজটা খুব সুন্দর,
হোয়াইট স্টোনের কাজ।
হুম হুম, মনে হচ্ছে ডায়মন্ড পড়ছে নাকি? কিরে
হ্যাঁ
চায়া রয়েছে একদম।
মনে হচ্ছে ডায়মন্ড পড়ছে।
Diamond cut, diamond cut.
হ্যাঁ, এই যে ডায়মন্ডের শাড়ি, এটা কি ডায়মন্ডের শাড়ি না?
হুম,
ডায়মন্ডের শাড়ি পড়ছে, সিঁদুর লাল না? এটাও সিঁদুর লালের আরেকটা শাড়ি। বাবার শাড়ি দিয়ে কথা বলে রে।
শাড়ি যে এগুলো শাড়ি দেখলে তো শাড়ির প্রেমে পড়ে যাবে আপুরা,
এই যে শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি, অনেক সুন্দর। গোল্ডের দাম তো হিউজ, এই শাড়িগুলো দিয়ে গোল্ডের ফিল আপ করতে হবে নাকি?
ফিল আপ করতে পারবো। হ্যাঁ
অনেক সুন্দর ইটালিয়ান ক্র্যাপ সিল্কের মধ্যে, অনেক দামি কাপড়, অনেক দামি কাপড়।
এ শাড়ি কি খানদানি শাড়ি, খানদানি শাড়ি, জাস্ট অসাধারণ কাজ। এটা হচ্ছে ভেলভেটের উজ্জ্বল লাল মেরুন, জারদৌসি স্প্রিং এর কাজ করা। এই যে আঁচলটা,
কত গর্জিয়াস।
আচ্ছা,
আয় হায়, এটা কি দেখো আঁচলটা করে নিচ পর্যন্ত নিচ, রিয়েলসটা নিচ পর্যন্ত নিচ নিছো। আয় হায় রে, কাজগুলো কি দেখেন তো, সব আনকমন কাজ। হুম, এটাও সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার, তাই না রে?
হুম, সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার চায়া রয়েছে গো।
অনেক সুন্দর শাড়িটা। শাড়িটা কি, আয় হায়,
শাড়িগুলো সব চায়া রয়েছে আমগো দিকে, শাড়ি আমগো দিকে চায়া রয়েছে।
হ্যাঁ চাই রয়েছে না?
হ্যাঁ, কাজের দিকে।
এই যে কাজটা দেখেন, শাড়িটা কি, মানে এত সুন্দর শাড়ি, আর গ্লেজ কত দেখেন শাড়ির, শাড়ির গ্লেজটা দেখেন মাশাআল্লাহ। ন এটা জাম কালার না,
হুম,
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, কি যে সুন্দর, সব ব্রাইডাল। আয় হায়, এটা তো জাম কালারটা তো সেই রে মাসুদ, মাসুদ ভালো হয়ে যাও, টাকা লাগবে না কিন্তু।
অস্থির একটা শাড়ি, অস্থির।
এই যে কাজ দেখেন, স্টাইলিশ ডিজাইন, এটা মানে সিলভারটা দেখাইছিলাম না,
আমার আইফোন সিক্সটিন লাগবে।
এটা সিলভারটা দেখেছেন, এটা আবার গোল্ডেন সুতোর কাজ করা, গোল্ডেনটা দেয়া।
এই যে কাজ ডিজাইনের প্রত্যেকটা শাড়ি, মানে এত সুন্দর শাড়ি। আয় হায়, এটা কি রে, এটা কি, আর কাপড়ের মান কি, গ্লেজ কত শাড়ি, গ্লেজ কত।
পিওর ইটালিয়ান ক্রেপ, এটা পিওর Italian crepe.
আমি জানি না ক্যামেরা কেমন দেখতেছেন, এগুলো গ্লেজি শাড়ি, আনকমন শাড়ি, মানে মনের মতো শাড়ি, সব চয়েসেবল কালার, ডিপ ডিপ জাম গ্লেজ কত শাড়ি দেখেন তো, শাড়িগুলো কি দেখেন তো, লতানো কাজ করা, সব হাতের কাজ করা, হ্যান্ডওয়ার্কের কাজ করা না।
খানদানি শাড়ি।
হায় হায়, এটা আরো বেশি সুন্দর,
হায় হায়,
এটা কাজগুলো দেখেন।
এই শাড়ি তো বাইরে থেকে নিতে গেলে সত্তর হাজার আশি হাজার টাকা লাগবে।
তা তো অবশ্যই।
হ্যাঁ তা তো লাগবেই। এই যে কাজ, এগুলো সব স্প্রিং এর কাজ করা, সব এগুলো যে দেখতেছেন না, এগুলো কিন্তু সুতো না, এটা কিন্তু স্প্রিং, এটা স্প্রিং এর কাজ করা, এবং ফলস করা লাগবে না। দিল্লির শাড়ি এগুলো সব দিল্লির শাড়ি। সেই গ্লেজ না, সেই সুন্দর গ্লেজি স্প্রিং এর কাজ করা দোপাট্টা।
খুব সুন্দর গ্লেজ,
হুম, এগুলো কিন্তু অনেক কালার আছে, জাস্ট আমি লাল মেরুন জাম কালার গুলো কালেকশন করছি আমাদের সেই না।
খুব সুন্দর, খুব সুন্দর।
ধরো এটা কি,
অনেক রাত হয়েছে।
আজকে আর দেখা যাবো না, বারোটা বেজে গেছে।
আপুদেরকে দাওয়াত দিয়ে দেন কালকে শুক্রবারের জন্য।
এই যে খুব তাড়াতাড়ি দেখাইছি, আমি তো পঁচিশে স্টার্ট দিছি, কত টাইপের শাড়ি দেখাই ফেলছি।
হুম।
হ্যাঁ, এই যে শাড়িটা, মানে এত সুন্দর সুন্দর শাড়ি। আমি এই শাড়িগুলো দেখানোর কারণে হচ্ছে, দেখেন এটা মনে হয় বিগত সিক্স মান্থ হবে আমি এই, এই টাইপের শাড়ি লাইভ পারেন জাহিদ ভাই।